আমি তো জানতাম না বাবা মা দিয়েছিল অনেক কিছু করার নাই পছন্দ বাবা মার পছন্দ একবার করলাম এখন নিজের পছন্দ একবার করে দেখি আল্লাহ আল্লাহ কি রাখছে কপালে আপনি হ্যাঁ আমি সেলাই মেশিনের কাজ জানি কিন্তু আমার মেশিনটা নাই। মেশিনটা আমি টপ হবার কারণে বিক্রি করে দিয়েছি। আর কেউ যদি কিনে দয়া দয়া মায়া দেখায় তখতে ইনশাআল্লাহ ভালোই হয়। আমারে তো উপকার হয়। এখন করি কাস্তাস করেন? বাসাবাড়ির কাজ করে। হুম। বাচ্চারা কার কাছে থাকবে? মার কাছে থাকে কারণ বাচ্চারা আমার ছোট।